গাড়ি চলবে তবে টায়ার থাকবে না, সেটাও কি সম্ভব? আমরা সচরাচর দুই চাকা বিশিষ্ট বাইক দেখেছি, কিন্তু আপনি কি কখনো চার চাকা বিশিষ্ট বাইক দেখেছেন? মুভিতে আলাদিনের উড়ন্ত মাদুর তো অনেকেই দেখেছেন, সেটি এখন বাস্তবেও আপনি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে পানিতে ভেসে থাকতে পারবেন। সাইকেল কি কখনো পানিতে চালাতে পারবেন? এমনই অবাক করা অসাধারণ কিছু আবিষ্কার নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক।
Dried out tears of
আপনারা অনেকেই হয়তো মাটিতে সাইকেল চালিয়েছেন, কিন্তু কখনো কি পানিতে সাইকেল চালানোর কথা ভেবে দেখেছেন? হয়তোবা এটা কল্পনাও করা যায় না, কারণ পানিতে সাইকেল দেওয়ার সাথে সাথে তা ডুবে যাবে। কিন্তু মন্টো ফাইভ নামক এই সাইকেলটি পানিতে চলাচল করতে পারে। এর অসাধারণ ডিজাইন আর ফিচার আপনাকে রীতিমতো অবাক করে দেবে। এর মধ্যে আন্ডার ওয়াটার উইংস লাগানো আছে। এর সাহায্যে এই অসাধারণ সাইকেলটি অনায়াসে পানিতে চলাচল করতে পারে। আপনি যেভাবে ইচ্ছে এটি নিয়ন্ত্রণ করতে পারেন। আসলে এর সব কাজ ইলেকট্রিক্যালি সম্পূর্ণ হয়। এই সাইকেল চালানোর সময় আপনার মনে হবে না যে আপনি পানিতে চালাচ্ছেন, আপনার মনে হবে যে আপনি যেন কোনো সমান্তর রাস্তায় সাইকেল চালাচ্ছেন। যারা পানি পছন্দ করে কিংবা সমুদ্রে ঘুরতে বেশি পছন্দ করে, এই সাইকেলটি তাদের আনন্দ আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। বর্তমানে এই সাইকেলটি অনেক মানুষেরই জনপ্রিয়।
in the open, dry
মাটিতে উড়ন্ত বিভিন্ন আবিষ্কারের কথাই তো আপনারা শুনেছেন, এখন শুনবেন পানিতে উড়ন্ত ভেহিকেলের কথা। অসাধারণ এই জিনিসটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যার সাহায্যে আপনি অনায়াসে পানিতে ঘুরে বেড়াতে পারবেন। আপনাকে পানির মধ্যে থাকতে হবে না, আপনাকে পানি থেকে কিছুটা উপরে ভাসিয়ে রাখবে। তবে আপনি যেই বোটের উপর দাঁড়িয়ে থাকবেন তা অবশ্যই পানির মধ্যে থাকবে। এই ডিভাইসটি কতটা অসাধারণভাবে কাজ করে তা তো দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এটি রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারেন। সাধারণ বোটের উপর ব্যালেন্স করা খুবই কঠিন, তবে এটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটি নিয়ন্ত্রণ করা মোটেও কঠিন কাজ নয়, যে কেউ এটি ব্যালেন্স করতে পারবে। তবে আপনারা যদি এখান থেকে পড়ে যান পুনরায় আবার উঠতে পারবেন, কারণ আপনাদের পায়ে একটি তারের মতো লাগানো থাকবে যা বোটের সাথে সংযুক্ত, তাই তারের সাহায্যে পুনরায় উপরে উঠে আসতে পারবেন। তবে এই অসাধারণ ডিভাইসটি থেকে মানুষ সহজে পড়ে যায় না। তবে সমুদ্রের ঢেউ যদি অনেক বেশি বেড়ে যায় তখনও চিন্তার কোনো কারণ নেই, কারণ তখন এটি ঢেউয়ের উপরে উঠে যায়।
lacking all emotion.
জাপানের একজন তরুণ ইঞ্জিনিয়ার এই অসাধারণ পার্সোনাল কারটি বানিয়েছে। অনেকেই হয়তো ভাবছেন পার্সোনাল গাড়ি আবার কি? আসলে এই গাড়িটি শুধুমাত্র সেই ব্যবহার করতে পারবে যে এই গাড়িটির মালিক, অর্থাৎ তার গায়ের স্পর্শ ছাড়া অন্য কেউ গাড়িটি ব্যবহার করতে পারবে না। এই গাড়িটি একটি চতুর্ভুজ আকৃতির প্লেটের মতো। এই গাড়ির মধ্যে চারটি চাকা রয়েছে, যার সাহায্যে আপনি অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি ঘন্টায় বারো কিলোমিটার বেগে চলতে পারে। এটি আকারে খুবই ছোট, তাই আপনি চাইলে এটি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। এটি রিচার্জেবল, তাই একবার চার্জ দেওয়ার পর আপনি সতেরো কিলোমিটার পথ অতিক্রম করতে পারবেন।
আপনারা কি চাকাবিহীন গাড়ির কথা কল্পনা করতে পারেন? অনেকেই হয়তো ভাবছেন গাড়ির টায়ার ছাড়া গাড়ি চলবে কিভাবে। আসলে এই গাড়িটি মাটিতে নয়, মাটি থেকে কিছুটা উপরে অর্থাৎ বাতাসে ভেসে বেড়ায়। এর অসাধারণ ডিজাইন যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য যথেষ্ট। অসাধারণ গাড়িটি কার ম্যানুফ্যাকচার ওয়ার্কস ভেগান তৈরি করেছে। এই বিশেষ গাড়িটি স্পেশাল ম্যাগনেটিক রোডে চালানো হয়, কারণ এটি বাতাসে ম্যাগনেটিক ফোর্সের সাহায্যে চলবে। তাই এই গাড়িটি চালানোর জন্য ম্যাগনেটিক ফিল্ডের খুবই প্রয়োজন। প্রতি বছর হাজার হাজার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এই গাড়িটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তার সামনে যে কোনো বিপদ দেখার সাথে সাথে গাড়িটি থেমে যাবে। অর্থাৎ যদি গাড়িটি মনে করে যে দুর্ঘটনা ঘটতে চলেছে, তাহলে দ্রুত গাড়িটি থেমে যাবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। এই গাড়িটি ভবিষ্যতের সব সমস্যার কথা চিন্তা করেই বানানো হচ্ছে। এর মধ্যে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এটি এখনও মার্কেটে আসেনি, তবে খুব শীঘ্রই মার্কেটে চলে আসবে।
Stranded in the open.
অনেক সময় আমাদের এমন জায়গায় যেতে হয় যেখানে গাড়ি কিংবা অন্য কোনো ভেহিকল পাওয়া যায় না, অথবা খুব কাছাকাছি দূরত্বে যাতায়াতের জন্য বেশিরভাগ মানুষই পায়ে হেঁটে চলে যায়। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা অনেকটাই অলস, তারা পায়ে হেঁটে যেতেও চায় না। তাদের জন্য এই অসাধারণ ডিভাইসটি তৈরি করা হয়েছে। এর সাহায্যে আপনি খুব সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। তবে অনেকেই হয়তো ভাবছেন একটু আরামের জন্য কত লাখ টাকা খরচ করতে হবে, কিন্তু না, এই ডিভাইসটির দাম খুব বেশি নয়। এই ডিভাইসটির দাম মাত্র চারশো পঁয়তাল্লিশ ডলার। এর উপরে দাঁড়ানোর সাথে সাথে এটি চলতে শুরু করে, তবে আপনার ইচ্ছে মতো আপনি এটিকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই ডিভাইসটি প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলতে পারে। আপনারা চাইলে ফুল চার্জে এটি ত্রিশ কিলোমিটার পর্যন্ত রাস্তা অতিক্রম করতে পারে। এই ডিভাইসটির ওজন সাড়ে তিন কেজি। আপনারা চাইলে যে কোনো জায়গায় এটি নিয়ে যেতে পারবেন। এই ডিভাইসটি বিশেষ করে অলস মানুষদের জন্য বানানো হয়েছে, তবে চাইলে আপনি যাতায়াতের জন্য একটি মাধ্যম হিসেবেও এটি ব্যবহার করতে পারেন।
Dried out tears of sorrow.
আপনারা হয়তো অনেক মুভি কিংবা জাদু শোগুলোতে উড়ন্ত মাদুর দেখেছেন। তাছাড়া সকলেই জানেন আলাদিন ও উড়ন্ত মাদুরের সাহায্যে উড়ত এই দৃশ্য দেখে অনেকেই তার মতো উড়ার ইচ্ছে পোষণ করেছিল। সেই কনসেপ্ট থেকে আরকার বোট নামক এই অসাধারণ ভেহিকলটি বানানো হয়েছে। এটি আলাদিনের উড়ন্ত মাদুরের মতো উড়তে পারে। এর মধ্যে ছত্রিশটি ছোট ছোট পাখা লাগানো আছে, যা হাই স্পিডে মোটরের সাহায্যে চলে। এছাড়া এর মধ্যে দুশো বাহাত্তর হর্স পাওয়ারের ইঞ্জিন রয়েছে। এর মধ্যে দাঁড়িয়ে আপনি বাতাসে ভেসে বেড়ানোর মজা নিতে পারবেন। আপনাকে কিছুই করতে হবে না, সব কাজ এই ডিভাইসটি করবে। পৃথিবীতে অনেক আকর্ষণীয় ডিজাইনের বাইক আছে। বর্তমানে প্রায় সকলেই বাইক রাইডিং খুবই পছন্দ করে, কিন্তু প্রতিনিয়ত বাইক দুর্ঘটনার খবর শুনতে শুনতে পরিবারগুলো ভয়ে এরকম আটকে আছে। এখন দেখা যায় অনেক পরিবারই বাইকের কথা শুনলে সরাসরি না বলে দেয় শুধুমাত্র দুর্ঘটনার ভয়ে। কিন্তু এমন একটি বাইক আবিষ্কার করা হয়েছে যার মাধ্যমে এমন দুর্ঘটনা হওয়ার কোনো ভয় নেই। আসলে বর্তমানে বাইকগুলোতে দুটি টায়ার থাকে, যার ফলে বাইক নিয়ন্ত্রণ করা অনেকটাই কঠিন হয়ে যায়। তাই সামান্য একটু বেখেয়ালি তাই ভয়াবহ দুর্ঘটনা দেখা দেয়। কিন্তু এই অসাধারণ ডিজাইনের বাইকটিতে চারটি টায়ার রয়েছে। এই টায়ারগুলো অনেকটাই আলাদা। এই বাইকের সাহায্যে আপনি যে কোনো পরিস্থিতিতে যাতায়াত করতে পারবেন, সেটা পিচ্ছিল জায়গা হোক কিংবা কাদামাটি। এর মধ্যে বসে আপনি অন্যান্য বাইকের মতো অনিরাপত্তা অনুভব করবেন না, কারণ এর চারটি টায়ার বাইকটিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এর ফলে নিরাপত্তা বজায় থাকে। এই অদ্ভুত গাড়িটি অস্ট্রেলিয়ার কিছু স্টুডেন্ট মিলে তৈরি করেছে। তারা এই গাড়িটিতে দুটি বড় বড় চাকা লাগিয়েছে আর ইলেকট্রিক মোটর ফিট করেছে। এর ফলে খুব সহজেই এটি নিয়ন্ত্রণ করা যায়। এর মধ্যে এমন একটি সিট রয়েছে যাতে মানুষ বসতে পারবে। অনেক সময় রাস্তার মাঝে কোনো দরকারি কাজের জন্য ব্যাক করতে হয়, তখন ব্যস্ত রাস্তায় গাড়িটিকে ঘোরানো খুবই কঠিন একটি কাজ। আবার অনেক সময় অনেকটা পথ যাবার পরে গাড়ি ঘোরানোটা সম্ভব হয়, কিন্তু এই গাড়িটি দিয়ে চাইলে আপনি যখন তখনই মোড় ঘোরাতে পারবেন। তবে প্রথম যখন এই গাড়িটি বানানো হয়েছিল তখন এর মধ্যে অনেকগুলো ভুল ত্রুটি ছিল, যা পরবর্তীতে সংশোধন করে নেওয়া হয়েছে। এর মধ্যে আপনি গোল গোল ঘোরার আনন্দ উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এর মধ্যে কোন আবিষ্কারটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আরও এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।